এড়ে এক নম্বর সবসময় আরা ফার্স্ট হই আরা জানি, কিন্তু এইবার এঙ্গরি ফার্স্ট হওয়া পরিবেতে জিবে আর কেউ রেকর্ড বাইনি আর ইনশাআল্লাহ।
কক্সবাজার এক সংসদীয় আসনে বিএনপির ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই ব্যাপক গণসংযোগ কার্যক্রম পরিচালনা করেছেন। বাইশ জানুয়ারি বুধবার তিনি পেকুয়া ও চকরিয়া উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগে অংশ নেন। এ সময় তিনি স্থানীয় জনগণের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে তাদের খোঁজ খবর নেন, সমস্যা ও দাবি দাওয়া শুনেন এবং জনগণের কল্যাণে কাজ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।
ওনারা তো দোয়া চাই, ওনারা বেক্ষণও দোয়া করছিলেন না তো লাই বাঁচি আছি আল্লাহ বাঁচা রেখে। তো ওনারা বেক্ষণও দোয়া করিবেন। আজি এ বোর্ডের প্রচারের পয়লা দিন, আজ করিয়ে কোনাহালি দি যাই দি। এই কোনাহালি ইয়ান কোনাহালি ইয়ান ইউনিয়ন বানাইল দেখো নাই, বেক্ষণের সুবিধা আল্লাহ তো সুবিধা হইয়ে না নোয়াগরি ইউনিয়ন। এই দেশের কোন জনগণ যাতে দরিদ্র সীমার নিচে না থাকে সেই লক্ষ্যেই আমরা বিএনপি সেই অর্থনৈতিক কর্মসূচি সাজিয়েছি। আপনাদের জন্য, মা বোনদের জন্য আমরা একটা ফ্যামিলি কার্ডের প্রতিশ্রুতি দিয়েছি। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন, সেই ফ্যামিলি কার্ডের বক্তব্য হচ্ছে যারা এটি অর্থনৈতিকভাবে দুর্বল তাদের প্রত্যেক পরিবারকে একটা করে ফ্যামিলি কার্ড দেয়া হবে। যে ফ্যামিলি কার্ডের মালিক হবে সেই পরিবারের প্রধান যে মহিলা তিনি, তাহলে তার ক্ষমতায়ন হবে, তার মর্যাদা বৃদ্ধি পাবে, সামাজিক নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং সেই হিসাবে সে সম্মানিত হবে, পরিবারের মধ্যে তার সুরক্ষা হবে। তাইলে নারীর ক্ষমতায়ন করার জন্য, মর্যাদা বৃদ্ধি করার জন্য, অর্থনৈতিক মেরুদণ্ড সোজা করার জন্য, অর্থনৈতিকভাবে সচ্ছল করার জন্য আমাদের সে অঙ্গীকার আছে।
প্রচারণার অংশ হিসেবে চকরিয়া উপজেলার কোনাখালী ইউনিয়ন থেকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষের পক্ষে নির্বাচনী কার্যক্রম শুরু করেন সালাউদ্দিন আহমেদ। এ সময় কোনাখালীর আপামর জনসাধারণ তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান।
আমরা সালাম জানাই, বেক্ষণের দোয়া করতে কইবেন ইনশাআল্লাহ আগামী দিনে আরো সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ গড়া করিবে আর তো ইনশাআল্লাহ আমরা বেক্ষণে দোয়া করিবেন। যে রাস্তা দিয়ে এর হতা বই এই রাস্তায় ওয়াদার খাড়ি আছিল, এবার এমনি এর বদরখালি পর্যন্ত লাগাই দিয়ে একবারে সিরিঙ্গা পর্যন্ত আমরা অনেক দেশের মধ্যে শহর একলা তো লাগাতো রাস্তা নাই, কিন্তু এই রাস্তাগুলো আমরা রক্ষণাবেক্ষণ করিবেন। বলে একখানা বেশি টিয়া খরচ হলেও প্লাস্টিকের ডসাই নল দিলে বেশি মাথা মধ্যে পানিও গলিব, মাছগুলো হইব, লবণ চাষ হইব, বেকিন হইব, রাস্তাও ঠিক থাকব। হিন আমরা নিজেরা সম্পদ এমনি কোনো আরা প্রতিদিন আড়ি বেলা নয়, উত্তর মিক্কার নয়, অনরা আড়িবেন, অনরা শহর যাইবেন, অনরা চারি মিক্কা যাইবেন। এই রাস্তাঘাটে যত্ন করিবেন। আর ইমা রাস্তা ইনেতে সুযোগ আছিল দে দুই হাজার এক সালের গভর্নমেন্টের মধ্যে এন্ডিলে ঘুরে চাচ্ছিলাম দে, ইনশাল্লাহ এন্ডিলে সুযোগ আবার আইলে আবারও বাংলাদেশের সবচাইতে আরো উন্নত এলাকা হইব আল্লাহ দিলে।
গণসংযোগ কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এবং স্বাস্থ্য কার্ড একটা আমরা দেব, যে স্বাস্থ্য কার্ডের যার হাতে থাকবে সে বিনামূল্যে সরকারি সমস্ত হাসপাতালে চিকিৎসা পাবে এবং বেসরকারি হাসপাতালেও উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। এইভাবে আমরা সমস্ত পরিকল্পনা সাজিয়েছি এবং জনগণের কাছে সেটা আমরা বিলি করছি। আমাদের সেই পরিকল্পনা আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে পেয়েছেন। আমরা বিএনপি প্রতিশ্রুতি দেই, প্রতিশ্রুতি পালন করি। এদেশের মানুষ বিএনপিকে বারে বারেই ভোট দিয়েছে, এই দেশের মানুষ বিএনপিকে দেখেছে, এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখেছে, এদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছে এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনারা আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেখবেন।
C T G Post, Chattogram.